এটা হচ্ছে দার্জিলিং পাড়া, বগালেক থেকে কেউক্রাডং যাওয়ার পথে এটা পড়বে। আর এই দার্জিলিং পাড়াটা হচ্ছে আপনার বাংলাদেশের সব থেকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। হ্যাঁ, দেখতে খুবই চমৎকার। আর এই দূরে যে পাহাড়ের ভিউগুলো দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর পাহাড়। এটা হচ্ছে আমরা কেউক্রাডংয়ে আছি এখন, কেউক্রাডংয়ের হেলিপ্যাডে। হ্যাঁ, হেলিপ্যাড থেকে এই দূরের এত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে। পাহাড়ের ওই পাশে কিছু ছোট ছোট গ্রাম আছে, হ্যাঁ, মানে নিষিদ্ধ কিছু পাড়া আছে আর কি। তো ওই সমস্ত পাড়ায় যাওয়া টোটালি নিষিদ্ধ, আর্মি ক্যাম্প থেকে টোটালি বারণ করা আছে। এটা হচ্ছে হেলিপ্যাড, হেলিপ্যাড নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার হেলিপ্যাড আর কি। তো আমরা বন্ধুরা সবাই মিলে আসছি। আসার পরে আসলে এখানে একটু ফটো সেশন চলতেছে সবাই মিলে, যে যে যার মধ্যে আর কি। তো আমাদের আসলে ট্রেকিং করে আসছি তো, তো এই জন্য আসতে আসতে আসলে অনেকটা মানে প্রায় বিকাল হয়ে গেছে। তো দূরে যে মেঘ, ঘন মেঘের দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আসলে খুবই চমৎকার পরিবেশ, খুবই সুন্দর মনোমুগ্ধকর আবহাওয়া। হ্যাঁ, সূর্যাস্ত যাচ্ছে দেখা যাচ্ছে, না খুবই ভালো লাগতেছে আর কি দেখতে। তো এই হেলিপ্যাড থেকে কিন্তু আসলে আপনার কি বলে যে সূর্য অস্ত এবং সূর্যোদয় দুটো দেখা কিন্তু খুবই চমৎকার, খুবই ভালো লাগে এখান থেকে দেখতে। আর যারা সূর্য অস্ত এবং সূর্য উদয় দেখতে চান তারা অবশ্যই হেলিপ্যাডে আসলে দেখতে পারবেন। আর সূর্য যখন ওঠে ঠিক একদম ভোর, ঠিক পাঁচটা বাজে এইখানে হেলিপ্যাডে এসে বসলে তাইলে ধরেন আপনার একদম যে সূর্যটা আমার উঠতেছে, হ্যাঁ, খুবই চমৎকার ভিউ, অবাস্তব, মানে আপনাদেরকে আসলে বলে বোঝাইতে পারবো না যে নিজেরা যদি আইসা না দেখেন এটা আসলে কখনো বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ, তো আমার আমার ভিডিওর একদম শেষে, হ্যাঁ, তো এই সানরাইজ ভিউটা ছোট্ট একটা ভিডিও, হ্যাঁ, ক্লিপ আর কি অ্যাড করে দিছি। তো আমরা ওইটা দেখার জন্য আর কি সারা রাত সারা সারা তো ঘুমাই নাই, আমরা টোটালি সারা রাতে জেগেছিলাম, গান বাজনা করছি বন্ধুরা মিলে। আর হচ্ছে যে তো করতে করতে দেখি যে ঠিক পাঁচটা বাজার আগে সাড়ে চারটার দিকে আমরা হেলিপ্যাডে এসে বসেছিলাম আর কি। হ্যাঁ, তো দুইটা আসলে খুবই ভালো লাগছে আর কি দেখা। হ্যাঁ, আর এইখানে আসলে খাবার দাবারের ব্যবস্থা বলতে আপনার হচ্ছে যে ওই আলু ভর্তা, ডাল, ভাত, ডিম ভাজা দিয়ে প্যাকেজ হিসেবে একশো টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত প্যাকেজ আছে আর কি। হ্যাঁ, আর আমরা এই যে এখন সিঁড়ি বায়ে বায়ে উপরে উঠতাছি, উপরে একটা আর কি আপনাদের ছোট বসার একটা জায়গা আছে, প্লাস হচ্ছে যে এই কেউক্রাডাংয়ের ছোট্ট একটা হিস্টোরি এইখানে আছে, যে গির্জা বা গির্জা বা চার্চ আসলে ওদের পাশে কিনা সঠিক আমি জানি না, ভুল হলে আসলে মাফ করবেন। হ্যাঁ, যেহেতু ফার্স্ট টাইম হ্যাঁ ব্লগিং করতেছি, নিজের ভয়েস দিচ্ছি। হ্যাঁ, তো এই যে এখানে যে সাদা ইয়াটা দেখা যাচ্ছে, এটা কি বলে যে মূর্তি মনে হয় আর কি, চার্চ প্যাগোডা আর কি এদের। হ্যাঁ, তো এইটাতে আপনার সম্পূর্ণ ডিটেলসটা দেয়া আছে কেউক্রাডাংয়ের। আর আর একটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, যে সেটা হচ্ছে যে এখানে গোসল করলেও কিন্তু পানি দেওয়া লাগে একশো টাকা। গোসল করতে গেলেও আপনার একশো টাকা দিয়ে এক বালতি পানির দাম কিন্তু একশো টাকা, ঠিক আছে? তো এক তো একটু হিসাব করে যদি বুদ্ধি খাটায় চলেন তাহলে কিন্তু আসলে ভালো হবে আর কি। আর এই এই এখান থেকে উঠেও কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাইতেছে। হ্যাঁ, তো ওই পাশে কিন্তু আবার আরেকটা হেলিপ্যাড আছে। হ্যাঁ, হেলিপ্যাড আছে, প্লাস হচ্ছে যে কটেজ আছে। হ্যাঁ, খুবই সুন্দর। আর আসলে বান্দরবন আসলে বলে যতই বলবো এর কোনো শেষ নাই, ব্যাখ্যা দিয়ে বলে আসলে শেষ করা যাবে না। এত সৌন্দর্য বান্দরবনের, এত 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 সৌন্দর্য। হ্যাঁ, তো এই ভিডিওটা আমার আসলে অনেক কয়েকদিন আগের করা আর কি, এই জন্য আসলে একটু এরকম দেখা যাইতেছে, হয়তো এখন অনেক চেঞ্জ হয়েছে। আর এইটাই হচ্ছে সেই ভিডিও যে আমরা সূর্য উঠবে একদম ভোর রাত, ভোরবেলা আমরা এখানে এসে বসে আছি পূর্ব আকাশের দিকে, হেলিপ্যাডে এক নাম্বার হেলিপ্যাড যেটা আর কি। হ্যাঁ, তো হেলিপ্যাডে এসে বসে আছি, তো সূর্যটা উঠবে দেখবো, খুবই চমৎকার, অমায়িক, খুবই সুন্দর একটা দৃশ্য আর কি ভাই, মানে বইলে বোঝাতে পারবো না আপনাদেরকে, ঠিক খুবই চমৎকার, খুবই।